নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শনিবার, বেশ বিকেল হয়ে আসছে। বিকেল মানে বিকেল প্রায় গড়িয়ে সন্ধে হতে চলল। আজ ভেবেছিলাম তাড়াতাড়ি তো ছুটি, বিকেলের দিকে একটু ছেলেকে নিয়ে ছাদে উঠব। আমাদের ছাদটা ভারী সুন্দর, আর পেরিস্টন ঢালাইটা হয়ে যাবার পর থেকে ছাদটা পরিষ্কারও করা হয়েছে। আর আমাদের ফ্ল্যাটটা তো এখন রং হয়ে গেছে, মানে এক্সটার্নাল কালারটা আর কি, তার জন্য এখন চারদিকের প্যারাপিটগুলো দেখতে খুব সুন্দর লাগে। ওই যে ছেলে খেলা করছে, ছাদটা ওর ভারী পছন্দের জায়গা। যেদিন ওর দাদুর পায়ে একটু ব্যথা করে, ওকে আর মাঠে নিয়ে যেতে পারে না বিকেলের দিকে, সেদিনকে সেদিনকে দাদু আর নাতি বিকেলবেলাটা ছাদে এসে খেলা করে। আমি আর পড়াশোনা নিয়ে এক্ষুনি অত চাপ দিই না, আমি বলি যা একটু খেলাধুলা কর, শরীরচর্চা একটু না করলে খাবার দাবারও হজম হবে না, হাত পাগুলোও ভালো করে সচল হবে না। ওই দিকটা হচ্ছে পশ্চিম দিক, মানে ওই দিকে গেলে হচ্ছে গঙ্গা। কি সুন্দর লাগছে দেখুন, সূর্য ডুবে গেছে কিন্তু একটু লাল আভা এখনো আকাশে লেগে আছে। এখন তো হেজি, সেই জন্য বোঝা যাচ্ছে না। অনেক দূরে জুবিলি ব্রিজটা দেখা যায় আমাদের ছাদ থেকে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। ওই যে দূরে দেখুন আবছা করে, ওইটা হচ্ছে জুবিলি ব্রিজ, মানে নৈহাটি ব্যান্ডেলের মধ্যে গঙ্গার উপর দিয়ে যে রেল ব্রিজটা রয়েছে সেইটা। হালি শহরে খুব বড় বিল্ডিং তো কিছু নেই, সেই জন্য এখান থেকে এত দূর হলেও জুবিলি ব্রিজটা দেখতে পাওয়া যায়। এইদিকে দূরে দূরে কিছু ফ্ল্যাট বাড়ি রয়েছে, কিন্তু মূলত চারপাশে যা দেখা যায় সেটা সবটাই হচ্ছে সবুজ। চারপাশটা ভারী সুন্দর হয়ে আসছে, কেন বলুন তো? শীত চলে গিয়ে আস্তে আস্তে বসন্ত আসছে। বসন্ত যত এগিয়ে আসে প্রকৃতি যেন আরও সুন্দর হয়ে যায়। শীতের সেই জড়তা চলে গেছে, অল্প অল্প হাওয়া দিচ্ছে। আজকাল ভোরের দিকে উঠলে কোকিলের ডাকও শোনা যাচ্ছে, সেইটা আরও ভারী সুন্দর লাগছে। ছেলে দেখুন মনের আনন্দে মাটি হেঁটে যাচ্ছে, ও দাদু দাঁড়িয়ে আছে আর ছেলে মনের আনন্দে ইট টিট দিয়ে কী সব খেলে যাচ্ছে, মাটি গুঁড়ো গুঁড়ো করছে, মাঝে মাঝে সাইকেলও চালায়। আজকে সাইকেলটা ছাদে আর তুলে দেওয়া হয়নি, তুলে দিলে চালায়।
আজ আবার শনিবার তো, আজকে স্পেশাল ডিনার আছে। আজকে ডিনারে আছে চিজ পরোটা। দিদিমা বলেছে চিজ পরোটা খাওয়াবে আজকে, মানে নাতির দিদিমা নাতিকে বলেছে। সে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবে রেসিপি, তারই তোড়জোড় চলছে এখন। আমার মায়ের লাইভ শেষ হলে তারপরে চিজ পরোটার ব্যাপারটা হবে। বিকেলটা এত সুন্দর বলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন নিচে গিয়ে দেখি চিজ পরোটার কিরম প্রস্তুতি চলছে।
বন্ধুরা, চিজ পরোটা বানাতে প্রথমে লাগবে হাফ কাপ আমি দিলাম এখানে আটা, আর দেবো এই কাপেরই 3 কাপ ময়দা। মানে ব্যাপারটা হচ্ছে 1:3-তে আটা ময়দা দিতে হবে। এই দিলাম ময়দা, আরও দেবো 2 কাপ। এই হলো 3 কাপ। এইবার ভালো করে আটা ময়দাটা সুন্দর করে সমান করে মিশিয়ে নিতে হবে। আটা ময়দা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন কি কি দেবো। এটা হচ্ছে নুন, চিনি, এখানে জোয়ান, আর এটা হচ্ছে ধনে জিরে আর গোলমরিচ শুকনো খোলায় একটু রোস্ট করে একদম গুঁড়ো করে নিয়েছি। এটা পুরো এতে মিশিয়ে দেবো। দেবো একটু ফাইন করে চপ করা ধনে পাতা, একটু বেশি করে যে যেরকম খাবেন ধনে পাতা দিয়ে দেবেন। চিজ পরোটায় আমি কিন্তু কোনো লঙ্কা ব্যবহার করব না, কেননা চিজ পরোটায় কিন্তু লঙ্কা ব্যবহার করলে ভালো লাগে না। এবার এগুলো আমি শুকনোভাবে আগে ভালো করে মিশিয়ে নেব। শুকনোটাই খুব ভালো করে মেশাবো। দেবো একটু সামান্য সাদা তেল, একটু ময়ানের মতো, অল্প দেবো, বেশি দেবো না, বাস আর দেবো না। এবার ভালো করে এটা মাখবো, ময়ানটা ভালো করে আগে মিশিয়ে নেব। তারপরে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে পুরো জিনিসটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। দেখুন, আগে ভালো করে ময়ানটা মিশিয়ে নিই। একটু গরম জল দিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে এবার এটা মেখে ফেলবো। মেখে ফেলে একটা সফট do বানাবো। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা খুব কিন্তু নরমও হবে না, আবার খুব কিন্তু শক্তও হবে না, এই রকম টেক্সচার হবে। এবার আমি একটুখানি একটু তেলের হাত করে পুরো তেল মাখিয়ে ময়দাটাকে রেস্টে রাখবো, মিনিট 20 থাকুক, তারপরে আসছি।
দেখুন লেচিগুলো হয়ে গেছে। এই রকম সাইজের লেচি করতে হবে। এই রকম সাইজের লেচি সুন্দর হয়েছে। এবার দেখুন আমি বেলবো। বন্ধুরা, আমি এখানে আমুলের মোজারেলা চিজ এনেছি। এই চিজটা দেখুন একদম গ্রেট করা থাকে, কি সুন্দর না? দাঁড়ান দেখাই এবার। বন্ধুরা, বেলাটা লক্ষ্য করবেন কি করে বেলছি। এটাকে প্রথমে আমি বেশ একটা বেশ বড় গোল করব, বেশ বড় যতটা সম্ভব হয়। বন্ধুরা দেখুন বেশ বড় হয়েছে, চাকি জোড়া হয়েছে। এইবার করব কি, এই দুপাশে আমি একটুখানি করে ফোল্ড করব। এই দুপাশে ফোল্ড করলাম, করে এবার মাঝখানে দেবো একটুখানি এই চিজ, মাঝখানে এই চিজটা দেবো, একটু ঢুকিয়ে ঢুকিয়ে দেবেন। এবার চিজটা দিয়ে একটু আমি হাতে জল নেব, একটু হাতে জল দিয়ে এই যে ধার বরাবর আছে না, এই ধার বরাবর একটু জল দেবেন। এই দুই ধার বরাবর একটু জল দিতে হবে। জল দেওয়া হয়ে গেছে। এবার এই ওপরটাতেও একটু জল, এটাতেও একটু জল, এই সবকটাতে জল দিয়ে এবারে এই খামটাকে মতো, খামের মতো করে জিনিসটাকে মুড়তে হবে। দেখুন এই একটা ফোল্ড দিলাম, আর যেহেতু জল আছে একটু চেপে চেপে দেবেন, দেখবেন সবটা আটকে যাবে। এমনভাবে আটকাতে হবে যেন বেরিয়ে না যায়, চিজ যেন বেরিয়ে না যায় একদম। ওই জন্যে জল দিয়ে এটাকে একদম মুড়ে দিলাম। এই রকম হবে জিনিসটা দেখতে। যদি আরেকটু বড় করেন তো আরেকটু বড়ই করবেন। আমি এটা প্রথম করলাম তো একটা একটু ছোট হলো, পরেরটা একটু বড় করব। দাঁড়ান আর একটা বেলে আপনাদের দেখাই। এটাও বেশ বড় হয়েছে। এবার এই দুপাশ থেকে এবারে অল্প ফোল্ড দেবো, এই অল্প দিলাম, আর এদিক থেকেও দেবো একটু অল্প অল্প দিলাম। দিয়ে মাঝখান যেটা রইলো মাঝখানে দেবো এবার একটু চিজ। চিজ দিয়ে আবার দুধারটা একটু জল দিয়ে দেবো। এবার আস্তে করে মুড়ে দেবো।
বন্ধুরা হয়ে গেছে পরোটা। এবার একটু যদি আপনারা মনে করেন একটু হালকা হাতে যদি বেলে দিতে পারেন বেলে দেবেন, তো দরকার নেই কোনো, চিজটা যেন না বেরোয়, চিজটা না বেরোলেই হবে। এইবার দেখব ভাজা। একটুখানি প্যান বসিয়ে দিয়েছি, এবার একটু অল্প একটু সাদা তেল দেবো। বন্ধুরা দেখুন তেলটা হয়ে গেছে। এবার আমি এই পরোটাটা দিয়ে দেবো, দুটো পরোটাই দেবো। দেখুন দিয়ে দিয়েছি। এবার সিম আঁচে করে দেবো যাতে ভালো করে ভাজা হয়, সিমের একটু বেশি। এবার ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। আস্তে করে উল্টে দেবো। বন্ধুরা দেখুন পরোটাগুলো কেমন ফুলছে, দেখুন কিরম দেখেছেন বলের মতো ফুলছে। আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে, পরোটাগুলো বেশ বলের মতো তাহলে ফুলবে। দেখুন চিজগুলো আস্তে আস্তে একটু ফুটো হয়েছে তাই বেরিয়ে আসছে, না হলে ঠিক আছে। চিজগুলো কিন্তু বেরোবে না, চিজ কিন্তু বেরোয়নি, কিন্তু ভেতর ভেতর গলে যাচ্ছে চিজগুলো। দেখুন বলের মতো ফুলে উঠছে। বন্ধুরা আমাদের চিজ পরোটা একদম রেডি। এবার আমি তুলে দিই, একদম থালায় বেড়ে দেবো। আপনাদের দেখাচ্ছি ভেতরের চিজটা কিরকম মেল্ট হয়েছে, দেখুন। বন্ধুরা দেখুন এই কাটলে কি সুন্দর চিজটা দেখুন ভেতরে একদম পুরো গলে গেছে। দেখুন বন্ধুরা দেখুন চিজ পরোটাটা কেটেছি, ভেতরটা দেখুন, দেখেছেন চিজগুলো কিরম গলে গেছে, দেখেছেন? আচ্ছা চিজ পরোটা রয়েছে, এবার খাওয়ার লোকও এসে গেছে, আর তার সঙ্গে করেছি একটু কষা আলুর দম। আচ্ছা এই যে আমার নাতিবাবু আজ খাবে চিজ পরোটা খাবে আজ নাতিবাবু, দেখেছেন কিরম হাত দিচ্ছে উৎসাহ ভরে, এই যে ছুরিটা হাতে নিয়েছে। তাহলে ও খাক। কেমন লাগলো বলুন তো চিজ পরোটাটা, আমায় জানাবেন কিন্তু, হ্যাঁ। আর ব্লগটা যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটাকে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।